আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বইনাইন, কিতা কররা, ভালা আছইন নি? আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আর ও দেখউক্কা আমার কচুর গাছ, মাশাআল্লাহ। ভিডিও শুরুতে আজকে কচুর গাছ দেখাইরাম। আর আজকে বাসে গেলাম একটু, বাসে গিয়া বাচ্চাইন্তরে আজকে স্কুলো দিয়া আইলাম, গাড়ি যেহেতু নষ্ট অই গেছে। আর গাড়ি নষ্ট অইলে আর আমার হাজবেন্ডে পাইতে নায় বাসে টাসে আনবার লাগি। <laughs> তানর আমি যাইতাম বাসে, হেডিক লইতা চাইন না। আর আজকে বইনে দেখাইমু পয়লা ভিডিও শুরুতে বাখর আমি ভিজাইছি, 20-25 দিন অই যার, একটু লেজি করি আর ফালাইরাম না। তো আজকে বাখর ফালাইমু, দেখাইমু ভাই বইনাইন্তরে। তো দেখো বইনে কিতা করি, ফুল ভিডিও দেখতে থাকো, ফুল ওয়াচ করো বইনর ভিডিও। আর এখন আমি দেখাইমু আমার বেগুন, মাশাআল্লাহ দেখরানি বেগুন, তো বেগুন অলরেডি ডান কিতা অই গেছে, বীজ উঠি গেছে, তো বইনে ফাড়িলিমু। তো ফাড়তেও শক্তি লাগবো দেখরাম, তো আমি দেখি মুরাই মুরাই ফাড়েনি, মুরাই মুরাই যদি ফাড়ে না, তে অফ ক্যামেরায় কি বইনে ফাড়মু। একটা আর এখন আমি ফাড়তাম পাররাম না, ও দেখউক্কা ফাকিয়া যে জি অইছে, রেডি অই গেছে। তো একটা অফ ক্যামেরায় আমি আর নেক্সট টাইম ফাড়মু, বিকাল কও আর একটু পরে কও, আমি যে সময় ঘরো যাইমু আর কি সিজার আনমু, আনিয়া কাটমু। আর এখন দেখতে থাকো বইনে কিতা করে। তো বইনে উরির গাছ, আমার উরি উরি নাই গাছো, ও দেখউক্কা ফুল আইছে এখন। আর ইতা ফুল আইলেও এখন খেউয়া উরি পড়ে, আর ইতা খেউয়া উরি খাওয়া যায় না। তো এখন বইনে সবটা ছিড়ি বিড়ি ফালাই দিমু। ছিড়ি বিড়ি ফালানির একটু কারণ, বিসমিল্লাহির রহমানির রহিম, একটু কারণ আমি বাখর ফালাইতাম, যেহেতু আমার বাখর রেডি অই গেছে, তো বইনে ফালাই দিমু। ও দেখউক্কা, ও দেখউক্কা উরি। আর যে কোনো সময় খেউয়া উরি টুরি ইতা আমার ভালা লাগে না খাইতে। আর আমি খাইও না ইলা গাছ তাইন অত খেউয়া উরি টুরি ফাড়িয়া। তো এর লাগি চাই না আর উরি আইতো আর খেউয়া উরি ইতা। তো বইনে তুলিলাম, সিংলা সাংলা কি সবটা তুলিলাম। তো বইনে একটা খুব সুন্দর করি ক্লিন করলাম, আরও দেখউক্কা আর একটা ক্লিন করলাম। তো আজকে ইতাত লাই বাখর ফালাইমু, লাইর প্যাকেট আনছি না অবশ্য, ঘরো রইছে। ও দেখউক্কা, আরও দেখউক্কা বিচি একটা বীজ, দুইটাই কেন বীজ, তো পরে নিমু আর কি বইনে, এখন তুলিলাই। দুদিন 2-3 সপ্তাহ রইদে আরও উরি আইলো নে, বাট আন এখন বাখর লাই ওটা খাই দিন বইনে। ও দেখউক্কা উরি, তো এগুন তোরে অনো রাখি দিলাম, পরে নিমু আর কি। আর মাশাআল্লাহ দেখরানি, ইটা টবর মাটি মিক্স নাই, গার্ডেনর কুনু মাটি নাই, কত সুন্দর মাটি। তো বইনে এখন বাখর ফালাই দিমু। তো বাখর ফালানির আগে একটা কাম করমু আমি, এক টব থাকি আর এক টবো মাটি রাখি দিলাম, আর পরে যে সময় বাখর ফালাইমু মানে ইজি অইবো আর কি, মাটি দি গুড়ি দিমু আর কি।
তখন চিন্তা করাম গার্ডেনিং টাইম শেষ অই যার ভাই বইনাইন্তে। বেশি আমার গার্ডেনিংয়ের ভিডিও ভালা পাইন, কিতা ভিডিও দিমু চিন্তা করলাম আর কি। তো আমার ডার্লিং আইছইন দেখরানি। আর ডার্লিং যেবায়দি যাইবা, ওবায়দি গরম, বাইক চালাইরা। তো বইনে লইয়া আইলাম বাখর, ও দেখউক্কা, মাশাআল্লাহ। পানিত ভিজাই যতটা দিন ধরি থইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাখর কিলা ফালাই বইনে দেখাইলিরাম, ও দেখউক্কা। এখানো পড়ছে, বাট মাটি দিয়া ওলা দিলাইলে আর জিও লাগতো নায়, গিস গিস অইতো নায়। আর এখন দিমু বইনে মাটিও, যে মাটি দলা করি থইছি, আর থুড়া দুই তিনটা দিলাইমু। ও যে মাটি থইছি, ও মাটি দিলাইরাম। ও দেখউক্কা, মাটি ছিতরাইয়া সুন্দর করিয়া দিলাইলে অই যিবো। তো এখন কু বাখর ফালাইবা, আর আরো এক টফও আমার বাখর উঠছে। আমি রইছিলাম 10-12 দিন অই যার বাখর মনে হয় যে সুন্দর উঠছে। তো আরও চাইরটা দিলাইমু। আর যারা কচু খাইন, আস্তে আস্তে কাটি কাটি এখন তাইন বেশি ঠান্ডা পড়বার আগে ঘরো নিবাগি। বেশি ঠান্ডা পড়লে নিতা না, হেরান অই গেছি ভাই বইন। এখন আর এক টফও ফালাইতাম। আমার টফ আর টফ আছে, সবরও টফ আর টফ আছে। তো ট্রাই করবা রইবার লাগি, দেখবা সুন্দর অইবো বাখর এখন। ও দেখউক্কা বাখর ফালাইরাম। দেখরানি ভাই বইন, বাখর ছিটাই কিলা দেখছইন নি? ও দৌ সাইডে ঘুরিয়া দিলাইলাম। আর যারা বইনর ভিডিও দেখরা, লাইক করবা বইনে সব সময় কই, কমেন্ট করবা। ও দেখো, এই সাইডে সাইডটা দিলাইমু ছিটাইয়া। বেশি দিলে আবার আর কি জি অই যায়, লাইক বলে না, ইলাখান আর শক্ত অই যায় ভাই বইন। ও দিলাইলাম। আর ও কিরার জারও তুলি দিমু, তো বইনে অফ ক্যামেরায় তুলতাম অইবো। সব টিন তো বাখর আর লাই ফেলাই দিমু, আর হইরও ফেলাইমু। এখন হইরও খুব সুন্দর অয়। ও দেখউক্কা বইনে কিলা তুললাম দেখরানি। ও দেখউক্কা। জি ডার্লিং। ও দেখো, কিরার জার। কালকে বাত্তু আনিয়া তুলিয়া দিও খাইছিলাম। বাত্তু দেখউক্কা, এখন নয়া ইকসা উঠছে, এর লাগি শুটকি শিরা রানছিলাম। আর যেটা ওল্ড বাত্তু, ইটা খাওয়া হওয়া যায় না, মজা লাগে না। আগর বাত্তু যেটা আকি, ইটার ফাতালে তা খাওয়া যায় না, লাইক মজা লাগে না আকি। জি, ওকে। তো ও দেখউক্কা, এখানো যে বড় জড় বাত্তুয়ার। তো দেখাই বইনে, ওদের আনি কত সুন্দর মাটি, মাশাআল্লাহ। তো আমি আর এক টফও নিমু, ও দেখউক্কা, ও টফও রাখি দিলাম। ইজি ইজি কাম করার আমাকে বইনে। দেখো না, বইনর ফুয়াগুলোকে হে ওতা হতা লাগে তার, বাট বেশি একটা ট্রাবল করে না, but too much Messi করে আর কি। হে সানবো ওতা ওতা, বাট this ইয়ার আমার তেমন একটা গাছ ছিঁড়ছে না, পয়লা আর কি কদু রইছিলাম, আর আমরার দেখা দেখি গাছ কাটিলছে। তো ভাই বইনাইন্তরে কইরাম একটা জিনিস, ছোটো ছোটো বাচ্চাইন্তর সামনে কদুর গাছ টাছ কিচ্ছু কাটবা না। আমরা যে পাতা লাতা কাটি, আর ও দেখিয়া হে গিয়া আমার কদু গাছ কাটিলিছিল। ও দেখউক্কা বইনে রইলাম। এ আল্লাহ, তো হেরান লাগে, উন্দুইয়া উন্দুইয়া করলাম জেনে। আর ভিডিওত কত ভুল ত্রুটি হয় ভাই বইনাইন, সুন্দর করি দেখবা। ও দেখউক্কা, তিন টবে একটা, দুইটা, তিনটাত বাখর রইলাম। আর একটাও দেখরানি মাশাআল্লাহ, কিরা কিলাখান আর। তো চিন্তা করলাম কিরা ফালাই দিতাম না কিতা করতাম, আর লুবি টুবি আর খাওয়া অইতো না। ও দেখউক্কা লুবিও তুলিলাম। ও দেখউক্কা লুবি যে ফ্রেশ পাতা দেখরানি, গিয়া কই গিয়া বাইয়া উঠছে। তো বইনে তাও তুলিলাম। আমি ঠান্ডা বেশি পড়লে লাইক লেজি অই যিমু, আইমু আইমু করি ভাই বইনাইন আর আইতাম নায়, বুঝছো নি? তো এরলাগি বইনে কই, আমার ভাই বইনাইন্তর লগেও শেয়ার করিলাই, দেখাইলাই। ও দেখউক্কা, বিসমিল্লাহির রহমানির রহিম, এক টান মারলে সব উঠি আইবো, ও দেখউক্কা, দেখছইন নি? তো আজকে চাইর টবে বাখর রইয়া আমার ভাই বইনাইন্তরে দেখাইলাম। আর হইরও রইমু, লাই রইমু, নেক্সট ভিডিওত দেখাইমু। তাইলে এই ভিডিও বেশি বড় অই যায়। আর দেখছি যে ভিডিও একবারে 3 মিনিট, 4 মিনিটর উপরে কেউ দেখইন না ভিডিও। বাট আলহামদুলিল্লাহ, আমি যার ভিডিও দেখি ভাই বইনাইন, আমি পুরা কমপ্লিট করি। তো যারাও দেখবা, যারার চ্যানেল নাই তো নাই, আর যারার চ্যানেল আছে ভাই বইনাইন দেখবা, video full watch করবা। বইনে ফুল ওয়াচ করি, বইন দেখতাম পারি আর না পারি, আমি ভিডিও ছাড়িয়া থই। তো 2 মিনিট 1 মিনিট দেখবা না, ফুল দেখবা বইনর ভিডিও ইনশাআল্লাহ। আমার গেছে লাগে আর কি বালা লাগবো ভাই বইনাইন্তরে গেছে। ও দেখউক্কা বইনে বাখর ফালাইরাম। দেখইন, এই যে ভিজাইয়া 20-25 দিন থইছি, আরও বইনর বাখর সকাল উঠবো। ও দেখো দিলাইলাম। আর ভিজা বাখর ক্যালেন্ডারও লওয়া লাগে না, ওলা দিলাইলে আর মাটিত বাদে মাটি দি মিক্স করিলা। তো দিলাইলাম বইনে, রইলাম, অই গেল। কয় টব রইছে বইনে দেখরানি বাখর। ও দেখউক্কা, চাইর টব রইছে, আর বইনর তো যত টব আছে, আর টব সকলর গার্ডেনও আছে আলহামদুলিল্লাহ। তো this month রইবা, বালা লাগবো, আর বাখরও উঠবো খুব সুন্দর। মেঘ দিছে যেন ভাই বইনাইন, যে সফট মাটি নানি। ও দেখউক্কা কিন্তু জড় ঘাস বাছিয়া আর বইনে ইতা কদুর বাকল টাকল ইতা নিচে দি দিলাইমু, দিয়া আর রইমু সুন্দর করি। ও দেখউক্কা, গার্ডেনও ভাই বইনাইন্তরে দেখাইলাই, দেখউক্কা কদু, ও দেখউক্কা কদু, আর সব প্রত্যেকটা বেগাইনতে বেগাইনতে আলহামদুলিল্লাহ কদু আছে। আর এখন সাঙ্গির উপর দেখাই যে অত সুন্দর আগা করলি দিয়ে রাখি। আর এখন আবার আমার লাম্বা লাউ, আর লাম্বা লাউ কোনটা বাঁশলাউ, আর খুব সুন্দর দেখাই আমার ভাই বইনাইন্তরে, অত সুন্দর বাঁশলাউ অইছে দেখরানি, বাঁশলাউ আর বাঁশলাউ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, যত কদু আর এখন। তার এখানে বেগাইনতে বেগাইনতে আলহামদুলিল্লাহ কদু আছে। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি ভালা থাকবা, লাইক দিবা, কমেন্ট করবা, বইনর ভিডিও ফুল ওয়াচ করবা বইনর ভিডিও। আর রইদ দের করি মরিচ পাররাম না, আজকে বিকালে যদি রইদ থাকে, মেঘ থাকে না, তো ইনশাল্লাহ বইনে পাড়িলিমু। তো সকল ভালা থাকবা ভাই বইনাইন, আর গার্ডেনর ভিডিও আইবো ইনশাল্লাহ, আরও যত মরিচ টরিচ রইছে ইতা পারমু দেখাইমু ইনশাল্লাহ। তো সকল ভালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।